আচ্ছা, এখানে আরেক ভাই প্রশ্ন করেছেন, নামাজের পর সম্মিলিত মোনাজাত করা কি বেদাত? অনেক প্রশ্ন আসছে, সবগুলো বলবো না, বিতর্কিতগুলো শুধু বলে বলে যাবো যে নামাজের পর সম্মিলিত মোনাজাত করা কি বেদাত। তো খুব ভালো করে বুঝেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুক্তিপ্রাপ্ত দলের দুইটা মার্কা দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাম বলেছেন না যে ওয়াসাতাফতারিকু উম্মতি আলা সালাসিন ওয়া সাবঈনা মিল্লাতান কুল্লুহুম ফিন-নার ইল্লা মিল্লাতান ওয়াহিদা ক্বালু মান হিয়া ইয়া রাসূলুল্লাহ ক্বালা মা আনা আলাইহি ওয়া আসহাবি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুক্তিপ্রাপ্ত দলের দুইটা নিদর্শন বলেছেন, একটা হলো নবীর পথে চলা, আর একটা হলো সাহাবা একরামের পথে চলা। কোনো আমল যদি সাহাবা একরাম থেকে প্রমাণিত হয় তাহলে সেই আমলকে বেদাত বলা পৃথিবীর কোনো মানুষের সাধ্য নাই। খুব ভালো করে বুঝবেন, আপনি নামাজের পর সম্মিলিত মোনাজাতে যাওয়ার আগে এই কনসেপ্টে একমত হন যে আপনি সাহাবা একরামের আমলকে হুজ্জত মানেন কিনা। এখন আমরা তো দেখছি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলাকে বেদাতি বলছেন। কেন? যে উসমান রাদিয়াল্লাহু তাআলার যুগে জুমার আযান রাসূলের যুগে একটা ছিল, উসমান রাদিয়াল্লাহু তাআলা ফি জাওয়িয়াতিল মসজিদ, মুসলিম শরীফে যে হাদিস আসছে, মসজিদের বাইরে আরেকটা আযান চালু করেছিলেন মানুষ বেড়ে যাওয়ার কারণে, তখন উনি বলেছেন যে ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা বেদাত করেছেন। এখন আপনি যদি সাহাবা একরামের কাজকে বেদাত মনে করেন, আপনার সাথে আমার তর্ক করার ভাই কোনো দরকার নেই। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু ইমাম আবু জুরআ রাজি বলেছেন, এটা এই বক্তব্যটা খতিবে বাগদাদি আল কেফায়াতে এনেছেন, সনদ সহিহ, যে ইযা রাআইতাল্লাযীনা ইয়ানকুসুনা আহাদাম মিন আসহাবি রাসূলিল্লাহ ফাআলাম আন্নাহু জিন্দিক। ইমাম আহমদ ইবনে হাম্বলের বক্তব্য মানাকিবুল ইমাম আহমদ ইবনুল জাওজি এনেছেন। ইমাম আহমদ ইবনুল হাম্বল বলেছেন, ইযা রাআইতাল্লাযীনা ইয়ানকুসুনা আহাদাম মিন আসহাবি রাসূলিল্লাহ ফাত্তাহিমহু বিদ্দীন। খুব ভালো করে বুঝেন, সাহাবা একরামের এক দল থেকে নামাজের পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত কিনা এই আলোচনায় পরে যাব। সাহাবা একরামের এক দল থেকে নামাজের পর সম্মিলিত মোনাজাত প্রমাণিত। আপনি আল বেদায়া ওয়ান নিহায়া খুলেন, আল বেদায়া ওয়ান নিহায়াতে হাফিজ ইবনে কাসির রাহিমাহুল্লাহ সনদ ছাড়া উল্লেখ করেছেন। আর ইমাম শামসুদ্দিন যাহাবী রাহিমাহুল্লাহ, এই ইমাম ইবনে জারির তাবারি রহমতুল্লাহ আলাইহি তারিখ ইবনে জারির তাবারিতে, আর ইমাম শামসুদ্দিন যাহাবী রহমতুল্লাহ আলাইহি তারিখুল ইসলাম ওয়াফায়াতুল মাশাইল আলাম হাসান সনদে উল্লেখ করেছেন। আল্লাহ নবীর একদল সাহাবী ছিলেন, ওনারা যুদ্ধে গিয়েছেন আলা হাজরামি রাদিয়াল্লাহু তাআলার নেতৃত্বে। তো রাত্রে ওনারা ফজরের নামাজের জন্য এক জায়গায় থামছেন, ওনাদের রসদপত্র সব হারিয়ে গেছে। তো ওনারা ফজরের সময় উঠে দেখছেন উটের রসদ ছিল, উট রসদ ফসদ নিয়ে সব হারিয়ে গেছে। খুব ভালো করে বুঝেন। তখন ফাদাআন নাস, উনি সব মানুষকে ডাকলেন, ওয়াসাল্লা, দাঁড়িয়ে ফজর, এরপর নামাজ পড়লেন ফজরের নামাজ, ও জাসা বিরুকবাতাই, এরপর তিনি উপর হয়ে বসলেন, ওয়াদা ওয়াদা নাস মাহু, তিনি এবং তার সাথে যত সাহাবা একরাম ছিলেন সবাই মিলে রাসূলুল্লাহ আল্লাহর কাছে দোয়া করলেন। তো এই যে একদল সাহাবা একরাম থেকে বিপদে পড়ে নামাজের পর সম্মিলিত মোনাজাত করা প্রমাণিত। এখন আপনি কোনো মুসিবত থেকে উদ্ধারের জন্য, কোনো বিপদ থেকে উদ্ধারের জন্য, কোনো বিশাল মুসিবতের জন্য, আল্লাহর কাছে না মুক্তিপ্রাপ্তের জন্য সুন্নতে সাহাবা মনে করে যদি নামাজের পর সম্মিলিত মোনাজাত করেন, এটাকে বেদাত বলা পৃথিবীর কোনো মানুষ বলতে পারবে না। খুদ ফতোয়া নাজিরিয়া খুলেন, নাজির হুসাইন দেহলভী আহলে হাদিসের শীর্ষস্থানীয় ইমাম, ফতোয়ায়ে নাজিরিয়া খুলেন, আপনাদের আহলে হাদিসের ইমামই বলেছেন নামাজের পর সুন্নতে সাহাবা হিসাবে যদি কেউ কি করে নামাজের পর সম্মিলিত মোনাজাত করে সেটা মুস্তাহাব হবে। খুব ভালো করে বুঝেন। হ্যাঁ, আপনি যদি সম্মিলিত মোনাজাত না করেন, আপনার লগে আমরা জীবনে মারামারি করি না। সম্মিলিত মোনাজাত না করলে কিচ্ছু হবে না। আপনি যদি একাকে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আকবার বলেন তাও করতে পারেন। হ্যাঁ, যদি কেউ সম্মিলিত মোনাজাতকে ওয়াজিব মনে করে তখন বেদাত হবে। তো ওয়াজিব তো পৃথিবীর কেউই মনে করে না। কি আপনি যারা মনে করেন আমাদের দেশে যে সকল ইমামরা নামাজের পর যারা মোনাজাত করেন এদেরকে কি মারামারি করে বলে বলে আপনার কবিরা গুনাহ হয়েছে, আপনি ওয়াজিব ছেড়ে দিয়েছেন না, এগুলো কোনো বিষয়ই না, এগুলো কোনো বিষয় না। এই জন্য সুন্নতে সাহাবা হিসেবে যদি আপনি নামাজের পর সম্মিলিত মোনাজাত করেন করতে পারেন, আর যদি নাও করেন তাও কোনো কি নাই, সমস্যা নাই।